হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর, আছইন নি ভালা? আর আমিও অনেক ভালা আছি। আজকে আইছি ফুজাইত, আর ফুজাইত স্টেশনো আইয়া অনেক বেশি ভালা লাগলো একটা জাগা। ওদিন যে জাগা, ই জাগা অইলো ন্যাশনাল হাইওয়ে, আর ন্যাশনাল হাইওয়ের মানে ওভারব্রিজ দেখতে পাইতরা, মানে অনেক বেশি ভালা লাগে দেখতে। ওভারব্রিজর যে ইয়ো যে একটা দিছে আর উপরে দিয়ে রেলিং যেগু দিছে, খুব বেশি মজা লাগে। ও দেখো, আর বর্তমান অবস্থায় আমি যে জাগাত আছি, ই জাগা অইলো গিয়া, মানে এগু অইলো রেলওয়ের জাগা। আর খুব বেশি মজা লাগে, আপনারা নিচে দেখতে পাইতরা। ও দেখো, মানে পিছন সাইড, এটা অইলো গিয়া মানে রেলওয়ের, মানে যেটা টিকিট দেয় আর তারার রুম। আর ও দেখো, লুকটা অনেক বেশি ভালা লাগে, কারণ এটা জাগাত হয়তো বা আর আইতাম না, যার কারণে আজকে সকাল সকাল আইয়া লামলাম, লামিয়া আর কইলাম একটা ভিডিও বানাইলাই, কারণ আমরা ট্রেন যেটা, ট্রেন আইতে আইতে অনেক দেরি আছে, যার কারণে। ও দেখো, উপরে দিয়ে ওভারব্রিজ যেটা আছে, ওভারব্রিজ দিয়ে গাড়ি যার, ওই দেখতে পাইতরা আপনাইন্তে।
এরে কেন আসাও গাড়ি নি?
মোটর। ও দেখো, ওভারব্রিজের উপরে দিয়েও মানুষ আটি আটি যাইরা। আর ও দেখো, ওভারব্রিজের স্টেপ যেটা আছে, আমি গিয়া দেখাইয়ার। ওভার আমি আই গেছি গিয়া স্টেপো, আর স্টেপো থাকি গিয়া উপরে উঠিমু। ও দেখতে পাইতরা যে স্টেপ, ও স্টেপো থাকি গিয়া উপরে উঠিমু, উঠিয়া যাইমু ফোর লাইনো, ফোর লাইনো গিয়া আপনাইন্তরে গিয়া দেখাইমু। আর ও দেখো মানে ও সাইড, মানে এটা, এই যে সাইড যেটা, এটা অইলো গি রেলওয়ের সাইড। আর আমি এখন বর্তমান অবস্থায় মানে গিয়া স্টেপো উঠি যাইয়ার। ও দেখতে পাইতরা আমার লগে আরো আমার কয়েক ভাইয়াইন আছইন। আর গিয়া এখন উঠিয়ার, ওয়াও, নাইস, খুব সুন্দর গাছ। ওয়াও, নাইস। খুব বেশি সুন্দর ওভারব্রিজর সাইডটা দেখতে পাইতরা আপনাইন্তে। Wow, wow, wow আর wow, just looking like a wow. খুব বেশি মজার জাগা কিন্তু, মানে এইটা অনেক বেশি মজার জাগা, কারণ দেখতে পাইতরা অনেক বেশি ভালা লাগে। আর আমার ভাইয়াইন্তে এই সেলফি উঠিতরা। ও ক্যামেরাম্যান, এনে কিতা করো? হ্যাঁ? আচ্ছা, জাগাটা কিরকম লাগের? হ্যাঁ, মেম্বার কও চাই, জাগাটা কিরকম লাগের? হ্যাঁ, ইলা জাগাত মানে গেলে মানে কিরকম ফিলিং আয়, মনো কিলা আয়?
মজার জাগা লাগে, একটা শান্তি শান্তি লাগে।
শান্তি শান্তি লাগে নি?
একটা গাছে ওলা সুন্দর ফুল দিছে দেখো না।
আচ্ছা, এই গাছটা কিওর?
ইটা কইটা গাছটা চিনা যায় না, খুব সুন্দর।
হ্যাঁ?
ও দেখো।
ওয়াও। অরিজিনালে মানে অতখান ভাবছি না তো, ইনো আবার পরে এই জাগাটা অত সুন্দর লাগবো।
সুন্দর।
আর সকালকুর ভিউটা নিশ্চয় আপনাইন্তে বুঝতে পারতরা কতটুক মানে সুন্দর অইবো, কত ভালা অইবো। ও দেখো ভিউয়ার্স। ওয়াও। এটা অইলো গিয়া ফুজাই রেল স্টেশনর সামনে যেটা ওভারব্রিজ, ও ওভারব্রিজটা।